আরেকটা কথা বলা আছে, আপনার নাম কি, এটা কি জানতে পারি?
আমার
জি ম্যাডাম।
তানিশা আমিন।
আমি জানি আপনি কিছুটা বলতে চাচ্ছেন, তা বলেন না প্লিজ।
হ্যাঁ। ও হ্যাঁ, মনে হয়েছে। আপনি কি ভাত খেয়েছেন?
হ্যাঁ আমি আমি খাইছি, তুমি খাইছো?
ও, আমি
হ্যাঁ।
হাঁসের মাংস, মুরগির মাংস।
বাহ, আমারও মনে হচ্ছে যে আমি মনে হয় সকালে বাসায় ওই খেয়ে আইছি।
তবু তোমার প্রেমে আমি পড়েছি, বেঁচে থেকেও যেন মোর।
তাহলে তো খুব মিলে গেল, তাই না?
আপনিও খাইছেন?
হ্যাঁ আমিও তো খাইছি গো। আরেকটা কথা বলা আছে, আপনার নাম কি, এটা কি জানতে পারি?
আমার
জি ম্যাডাম।
তানিশা আমিন।
বাহ, কি সুন্দর নাম।
হুম। হুম।
হুম হুম হুম, শুধু হুম হুম করতেই আছে।
আপনি এগুলো প্রশংসা করলেন না অপমান করলেন?
ও না, সরি সরি, আমার ভুল হয়েছে।
আচ্ছা, আপনি কি চোখ খুলে ঘুমান না চোখ বন্ধ করে ঘুমান?
अबे साले।
আমি চোখ খুলে ঘুমাই না, আমি চোখ দিকে তাকাই ঘুমাই আর তোমার কথা ভাবি।
हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार।